কি?
সিনথিয়া।
সিনথিয়া আপু, কোথা থেকে আসছো?
ফার্মগেট থেকে।
ফার্ম কি আনছেন আজকে?
এই যে কোকাটেলের সেলফিশ ভাই।
সেলফি, বয়স কেমন এগুলার?
এটা বয়স হচ্ছে 3 মাস।
কি কি পাখির বাচ্চা আছে আজকে?
কোকাটেলের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা এগুলো আছে ভাই।
বয়স কেমন এগুলার?
আছে ফন কালার আছে, কোকাটেল, লাভবার্ডের বাচ্চা আছে।
পরিপূর্ণ হয়েছে।
জোড়া আছে, ডিম পারতেছে অলরেডি।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর অ্যাকোয়ারিয়াম মাছ। কি কি মাছ আছে একটু দেখেন আমাদেরকে।
সব রকমের মাছ আছে ভাইয়া।
ভাই মাথা নষ্ট করা।
হ্যাঁ, খুবই চমৎকার ভাই।
কি পাখির বাচ্চা এখানে ভাই? চলে এসেছি জাকির বাড়ির পাখির সেটআপে। আজকে কিন্তু সব ধরনের পাখি আছে, কোকাটেল, প্রিন্স, অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন। দুইটা পাখি দেখতে পাচ্ছি
জি ভাই।
মোটামুটি আল্লাহর রহমতে টুকটাক বেশ বেচা কেনা হচ্ছে।
সুন্দর আছে তো পাখিটা। আপু কি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
ভাই?
20 টাকা।
20 টাকায় মুরগি পাওয়া যায়?
জি।
আচ্ছা, বড় হলে কি করে?
হ্যাঁ, খুব হেলদি বাচ্চা,
হেলদি, অনেক সুন্দর।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন ভাইয়া?
ভাই লাভবাট নিয়ে আসছি ফুল টাইম।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 4 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি, কবুতর এবং বিড়ালের হাঁস মুরগির হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। যারা পাখি ক্রয় করবেন অবশ্যই যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানা রাস্তা ক্লিয়ার আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা। আজকে বাজারে খুবই কোয়ালিটিফুল কিছু পাখি এসেছে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মূল ভিডিওতে চলে যাব, আমাদের সাথেই থাকবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই, প্রচুর পরিমাণে কোয়ালিটিফুল পাখি আছে, দেখতে থাকুন আজকের ভিডিও। আপু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
সিনথিয়া।
সিনথিয়া আপু, কোথা থেকে আসছো?
ফার্মগেট থেকে।
ফার্ম গেট থেকে। একা আসছো পাখি নেওয়ার জন্য না দেখার জন্য?
না না, পাখি নেওয়ার জন্য, দেখার জন্য।
দেখার জন্য। আচ্ছা, কি কি পাখি পালতে আছো তোমরা বাসায় এখন?
হ্যাঁ, কবুতর আছে, আরো হচ্ছে আজকে নিব।
পাখি পালন করতে কেমন লাগে তোমার কাছে?
অনেক ভালো লাগে, আমার শখ পাখি সংগ্রহ করা।
অনেক ভালো লাগে। আচ্ছা আচ্ছা, দেখে কত সুন্দর।
এটা এখনো নেই নাই।
এটা কি কামড় দেয়? তুমি হাতে নিছো?
না না না, অনেক ফ্রেন্ডলি এটা।
কামড় দেয় না। আচ্ছা, অনেক সুন্দর। এই পাখিটা কি ভাইয়া তোমার? নাম্বারটা একটু বলো তো।
01905 19 01905196159।
01। আচ্ছা, এটা তোমার কাছ থেকে পাবে নাকি? আচ্ছা, সিনথিয়া আপুর পাখিটা দেখেন।
সেটা দেওয়া যাবে।
আচ্ছা, অনেক সুন্দর, চমৎকার। সিনথিয়া আপু ধন্যবাদ, ভালো থাকবা। হ্যাঁ,
জি।
অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, দেখেন বাচ্চা, এটা অনেক সুন্দর। যারা কথা শিখাতে চান বা শিকার করতে চান এই পাখিটা কথা শেখানো যাবে, শিকারি করা যাবে। অনেক সুন্দর, সুস্থ সবল পাখি একটি পাখি। যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। 01709896233 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। পাখিটার দাম পড়বে 6500 টাকা। চট্টগ্রামের পাহাড়ি মানে অরিজিনাল বাচ্চা, এটা যোগাযোগ করে নিতে পারবেন 01709896233। ধন্যবাদ সবাইকে।
চলে এসেছি জাকির বাড়ির পাখির সেটআপে। আজকে কিন্তু সব ধরনের পাখি আছে, কোকাটেল, প্রিন্স, পনেরো পাখি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আতিক ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে বিশেষ একটা অফার দেবেন, দর্শক যদি নিতে পারে একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন। কি পাখি আছে ভাই?
ভাই যাবা পাখি ভাই।
বয়স কেমন এগুলার?
ভাই রানিং পাখি।
রানিং পাখি। একটু দেখি, দেখেন পাখিগুলা। ডিম পাড়া?
জি ভাই।
বছরে এরা কয়বার ডিম পারে?
ভাই বছরে 4 বার ডিম পারে।
4বার ডিম পারে।
ভাই 6টা করে।
ছেলে মেয়েকে কনফার্ম করে দেবেন?
হ্যাঁ ছেলে মেয়ে অবশ্যই কনফার্ম করে দেবো।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া ভাই 1600 টাকা জোড়া ভাই।
1600 টাকা জোড়া। আচ্ছা,
ভাই একসাথে 3 জোড়া নিলেই এক জোড়া আপনার পিন্স পাখি ফ্রি।
3 জোড়া নিলে এখান থেকে
জেব্রা পিন্স 1000 টাকা দামের জেব্রা পিন্স পাখি।
1000 টাকা দামের এক জোড়া ফ্রি,
এই যে লাল মাথা দেখতেছেন জেব্রা পিন্স এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি থাকবে। আচ্ছা, এখানে কি কি প্রিন্স আছে ভাই?
এখানে ভাই 15 প্রজাতির পিন্স আছে, স্টার পিন্স আছে, লং টেল আছে, কাটোর আছে, আমাটিনা আছে, আউল পিন্স আছে, তারপরে আপনার জেব্রা পিন্স আছে, বেঙ্গলি আছে।
কত করে এগুলো জোড়া?
ভাই স্টার ইয়েলো কালার স্টার যেটা, এটা 5000 টাকা জোড়া। আর গ্রিন কালার যে স্টারটা পড়বো ভাই 4000 টাকা জোড়া।
আচ্ছা
লং টেল পড়বো 3000 টাকা জোড়া। লং টেল ফন যেটা, এটা পড়বো 4000 টাকা জোড়া।
আচ্ছা,
মাসকাট পড়বো 6500 টাকা জোড়া। অ্যামাটিনা পড়বো ভাই 5000 টাকা জোড়া। কাটোরা 4000 টাকা জোড়া। তারপরে আপনার জেব্রা পিন্স আছে 1000 টাকা, বেঙ্গলি 1000 টাকা। আর আউল পিন্স আছে 4500 টাকা জোড়া।
এই যে কোকাটেল আছে ভাই, এখানে সর্বনিম্ন কত টাকার কোকাটেল আছে?
ভাই কোকাটেল আছে হিউজ পরিমাণ কোকাটেল। ভাই লুটিনো পাল, এই যে দেখেন লুটিনো হেভি পাল, হেভি পাল একদম হলুদ, কাঁচা হলুদ।
হেভি পাল, মাশাআল্লাহ। কাঁচা হলুদ নাকি ভাই? কাঁচা হলুদ।
ভাই এটা 7000 টাকা হলে বিক্রি হবে।
এই আচ্ছা,
অ্যালপিনো সাথে বি পায়ের অ্যালপিনোর জোড়া, এটা 6000 টাকা জোড়া।
জোড়া আছে 6000 টাকা। আচ্ছা,
আর লুটিনো ভাই 5500 টাকা জোড়া। গ্রে ভাই 3500 টাকা জোড়া। জন্না আছে, জন্না ভাই 4000 টাকা জোড়া। হোয়াইট ফেস 4000 টাকা জোড়া।
বয়স কেমন এগুলার?
ভাই রানিং পাখি আরো আছে ভাই, যত যত লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে লাভবার্ড পাখি আছে?
ভাই আজকে কিন্তু অফার চাইছেন না আপনি, এই যে লাল এক জোড়ার সাথে কালো এক জোড়া ফ্রি,
হ্যাঁ, এক জোড়ার সাথে আর এক জোড়া ফ্রি, buy one get one নাকি?
এক জোড়া free, buy one get one.
Buy one get one. আচ্ছা, আর পাখি আছে কি ভাই?
ভাই 6000 টাকা জোড়া, এর আগের সপ্তাহে ভিডিও দেওয়া আছে, এই সপ্তাহে 6000 টাকা, সাথে কালো এক জোড়া ব্ল্যাক ফিশার ফ্রি।
ফ্রি। আচ্ছা,
হুজুরে কয় ফ্রি দিতে হইব, ঘুম থেকে উঠছি কোনো ওঠার আগে।
হ্যাঁ, এই যে দেখেন খালি ফ্রি
ভাই ব্লুটুথ পনেরোর সাথে গ্রিন চিক কোনো free, buy one get one.
free. আচ্ছা, Buy one get one কত পড়বে ভাই?
ভাই 20,000 টাকা, এটা আগের ভিডিওতে আছে 20,000 টাকা, একটা ফ্রি, একটা ফ্রি।
20,000 টাকা আগে দেওয়া আছে একটা ফ্রির সাথে। আচ্ছা,
ভাই কালারের সাথে কালার মিলিয়ে ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, কালারের সাথে কালার
ভাই র্যামের সাথে ভাই, ভাই হ্যাঁ টিম আছে, এই যে দেখেন কালারের সাথে কালার মিলিয়ে ফ্রি।
কত পড়বে জোড়া?
ভাই 30,000 টাকা জোড়া, শনিবারে ভিডিও দেওয়া আছে, 30,000 টাকার সাথে 8,000 টাকার পাখি ফ্রি।
আচ্ছা, অনেকে তো কমেন্ট করবে ভাই ফ্রির জন্য দামটা কি বেশি চাইছেন নাকি?
না হুজুর আজকে ঘুম থেকে উঠে আমার কাছে ফ্রি যাচ্ছে, আগে ফ্রি দেওয়া নয়।
আচ্ছা, আর
হুজুরের ফ্রির হাতে ফ্রি না মিলিয়ে দিলে আর তো কাজ হবো না
এই যে কনুর পাখি আছে
ভাই। কোনোর পাখি নেবেন? ব্লুটুথ কোনোটা ভিডিও করা আছে ও বিট করা আছে।
বিট করা, আচ্ছা
হ্যাঁ, 2-4 দিনের ভিতরে ডিম পাবেন। আর ঝর্ণাটা আছে, এই আপনার পাইনাপেল আছে ভাই, রানিং পেয়ার 6000 টাকা জোড়া, আর হলে 12,000 টাকা জোড়া ভাই।
6000 12,000।
যে কোনো এক জোড়া নিলে হারে সাথে পাবেন এক জোড়া ডায়মন্ড গুগু ফ্রি
ডিম পাড়া ভাই?
ভাই। আজকে ফ্রি চাইছেন না আপনি, সব কিছুতে ফ্রি দেবো
হ্যাঁ সব ফ্রি, পাখি কিনলে পাখি ফ্রি।
ভাই। তার চেয়ে তো আরো সুন্দর আছে দেখেন, বিগ সাইজ ছেলে পাখি ভাই।
এটা নর না মাদি ভাই? কত পড়বে এটা?
এটা পড়বে ভাই একদম 10,000 টাকা, এটার সাথে কোনো ফ্রি নাই ভাই।
10,000 টাকা। ফ্রি নেই, আচ্ছা
আর এটা 7,000 টাকা জোড়া ভাই একদম, 4-5টা দিচ্ছি দিচ্ছি আপনি।
একদম। তো ভাই লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 1 নাম্বার, সারা বাংলাদেশ ডেলিভারি হয়। Mobile number 01954170243।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া। হ্যাঁ।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
আচ্ছা কি আনছেন আজকে?
এই যে আজকে ফিসান্ট নিয়ে আসছিলাম, একদম অ্যাডাল্ট রানিং।
এটা কি ছেলে না মেয়ে?
এটা পুরুষ ভাইয়া।
আচ্ছা পুরুষ।
জি, এটা বয়স আনুমানিক কত হবে শিওর বলতে পারলাম না, বাট ভাই অ্যাডাল্ট একদম এটা শিওর।
বয়স কেমন এটা? অ্যাডাল্ট। ডিম পাড়ার পরিপূর্ণ হয়েছে বয়স?
জি, পরিপূর্ণ হয়েছে, জোড়া আছে, ডিম পারতেছে অলরেডি।
পরিপূর্ণ হয়েছে। আচ্ছা দেখেন অনেক সুন্দর। তো কেমন চাচ্ছেন এটা?
এটার দাম 4000 চাওয়া ভাইয়া।
আলোচনার সুযোগ আছে?
সুযোগ যদি কেউ আপনার কথা বলে নেয় তাহলে 500 টাকা কম রাখবো ভাইয়া।
ভাইয়া বাসা কোথায়?
বাসায় এই এলাকারই আমি, এই এলাকারই।
আচ্ছা ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01912467380।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি কি পাখির বাচ্চা আছে আজকে?
কোকাটেলের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা এগুলো আছে ভাই।
বয়স কেমন এগুলার?
এগুলা 30 দিন।
আচ্ছা দেখেন। আচ্ছা কোকাটেলের বাচ্চা সর্বনিম্ন কত টাকার আছে?
এই গেরেটা আছে ভাই একদম 800, আর বাদ বাকি যা আছে কোকাটেলের বাচ্চা 1300 টাকা পার পিস।
800 টাকা। লুটিনো আর এলবিনো একই দাম?
হ্যাঁ একই দাম। আর হলো লাভবার্ডের বাচ্চা আছে, এটা 1200 টাকা পিস।
কত করে পড়বে? 1200 টাকা লাভবার্ডের বাচ্চা পড়বে। এই যে। আচ্ছা আর এই যে ফরপাস এগুলো
ওর পাঁচটা হলুদটা ব্রিডিং পেয়ার আর সবুজগুলো অ্যাডাল।
কত করে পড়বে জোড়া?
হলুদটা পড়বে হলো আপনার 7000 টাকা।
আচ্ছা আর সবুজগুলো এগুলো কত করে পড়বে?
হলুদটা পড়বে একদম 7000, সবুজটা 4000 ভাই।
আচ্ছা এই লাভবার্ড আছে
এই যে এটা হলো আপনার 4500 ডিম পাড়া।
ডিমপাড়া,
আর এই এক জোড়া আছে, এটা নিলে 4000 রানিং।
ডিমপাড়া এটা 4000 টাকা পড়বে রানিং না?
হ্যাঁ
আচ্ছা আর এদিকে অনেকগুলো আছে,
এই যে এখানে যা আছে এগুলা পড়বে একদম 3500।
3500 জোড়া পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো
কোকাটেলে এক জোড়া আছে রানিং, নিলে পড়বে একদম 4000 ভাই।
4000 টাকা পড়বে। আচ্ছা, আর নিচে গুগু বাজিগার।
এই বাজিকা জোড়া 500, গুগু 500।
আচ্ছা কাকা মোবাইল নাম্বারটা বলেন।
এটি কত কিনা? 01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কি আনছেন আজকে?
এই যে কোকাটেলের সেলফিশ ভাই, এটা বয়স হচ্ছে 3 মাস, 2.5 মাস।
সেলফি। বয়স কেমন এগুলার? আচ্ছা, 3 মাস 2.5 মাস। আচ্ছা, কি খায় এরা?
এরা ভাই আপনার হ্যান্ড ফিড করাতে হয় না, এরা খাবার খায় আর কি।
নিজেরা খায়?
জি ভাই, নিজেরাই খাইতে পারে সেলফিশ।
ওদের মিক্সার খাবার খায় নাকি?
জি ভাই,
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এ জোড়া জোড়া চাচ্ছি ভাইয়া 3500 টাকা।
3500 করে জোড়া পড়বে।
জি ভাই,
আচ্ছা, আর এদিকে আছে কি পাখি? লাভ
পাইনাপেল 15 আছে ভাই, এই যে একবারে ডাবল রেসপেক্টের, দেখেন কালারটা দেখেন, ডাবল রেসপেক্ট জোড়া হবে।
বুকের নিচে লাল আছে। কত পড়বে এটা?
এটা জোড়া পুরো 6000 টাকা ভাই।
6000 টাকা পড়বে। আচ্ছা, আর
তারপর ভাইয়া কিছু লাভবাট আছে, এগুলো সব হাফ টেম।
হাফ টাইম। বয়স কেমন এগুলার?
জি ভাই, হাফ টেম। এগুলো বয়স হচ্ছে 4 থেকে 5 মাস হবে।
4 থেকে 5 মাস। কত করে পড়বে এগুলো?
এ জোড়া পড়বে 3500 টাকা, যেটাই নেয়।
3500।
জি,
আচ্ছা, যেটা এলে 3500 টাকা পড়বে।
যেটা নেয় 3500 টাকা।
আর
এক জোড়া রানিং অ্যালবিনো আছে, একবার রানিং, এটা পড়বে 6000 টাকা ভাই।
এলবিনো রানিং কত পড়বে এটা? 6000 টাকা পড়বে। আচ্ছা, আর কি আছে?
এক জোড়া ডায়মন্ড গুগু আছে,
ডায়মন্ড গুগু, এগুলো কত করে পড়বে?
রানিং একবারে ডিম বাচ্চা করা আছে, 1000 টাকা।
1000 টাকা। ভাই লোকেশন?
যদি কেউ আপনার ভিডিও দেখে ফোন দেয় তার জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।
ভাই বাসা কোথায়?
আমার বাসা সাভার নবীনগর, আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর, মোবাইল নাম্বার 01339558055।
মোবাইল নাম্বার একটু বলেন।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you.
ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাইজান ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
আপনার লুটিনো আছে, ফন কালার আছে, কোকাটেল, লাভবাড়ে বাচ্চা আছে।
আচ্ছা, লাভবার্ডের বাচ্চাগুলো কত করে?
লাভবাড়ে বাচ্চা 1500 টাকা পিস।
1500 করে পিস পড়বে।
হ্যাঁ, অফলাইন।
না অফলাইন? মাথা লাল হবে?
মাথা লাল হবে।
আচ্ছা, কতদিন খাওয়ানো লাগবে আরো?
এদের খাওয়ার না গো আপনার প্রায় 1 মাস।
আচ্ছা, তারপর নিজে নিজে খাওয়া শিখবে নাকি?
নিজেরা নিজেরা খাওয়া শিখবে।
আচ্ছা, আর কোকাটেলগুলো
কোকাটেল আপনার এগুলো পড়বে হলো 1800 টাকা।
1800 পিস।
হ্যাঁ, এটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা, এটা 1500। আচ্ছা
এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা, আর কোনো পাখি আছে?
হ্যাঁ, পাখি আছে দোকানে, সব পাখি।
দোকানে সব পাখি আছে, কোকাটেল লাভবার্ড আছে।
হ্যাঁ, সব রকমের পাখি আছে।
মোবাইল নাম্বারটা বলেন।
01999978142।
ভাই এগুলো কি অ্যাকোয়ারিয়াম মাছ?
হ্যাঁ ভাই, এগুলো সব একুরিয়াম মাছ,
অ্যাকোয়ারিয়াম মাছ। কি কি মাছ আছে একটু দেখেন আমাদেরকে।
সব রকমের মাছ আছে ভাইয়া।
আচ্ছা, সব রকমের মাছ আছে।
এই যে ভাইয়া এটা আছে টাইগার বার্ব, জি সব মাছের সাথে রাখতে পারবে।
টাইগার bird. আচ্ছা, এটা কি সব মাছের সাথে রাখা যায়? কত করে জোড়া এগুলো?
এটা ভাইয়া 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। আচ্ছা, অন্যগুলো দেখেন।
এবার আপনার এই যে আছে শর্ট টেল আছে।
Short tail.
হ্যাঁ,
আচ্ছা, এটা জোড়া কত করে?
এটা 180 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার টেকসই আছে?
হ্যাঁ, এগুলো অক্সিজেন ছাড়া পালতে পারবে।
আচ্ছা, একুরিয়ামে কি ডিম বাচ্চা করে?
এটা সরাসরি বাচ্চা দেবে।
সরাসরি বাচ্চা একুরিয়ামে।
জি ভাই,
আচ্ছা, আর কি আছে দেখান একটু। প্রচুর মাছ আছে, ধৈর্য ধরে দেখতে থাকবেন।
এভেলেবেল মাছ আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল। এটা কি মাছ ভাইয়া?
এটা ভাইয়া ব্ল্যাক মোর,
আচ্ছা, ব্ল্যাক মলি নাকি?
ব্ল্যাক মোর মানে গোল্ড ফিশের একটা প্রজাতি।
মোর। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো ভাই 150 টাকা জোড়া।
50 টাকা, 100।
জি,
আচ্ছা, আরো আছে দেখান একটু। এই যে দেখেন।
এই যে গোল্ড গ্লো টেট্রা আছে।
আচ্ছা, এগুলো কত করে?
গ্লো টেট্রা হইল গিয়ে আপনার 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। টেকসই হবে তো?
জি হ্যাঁ, টিকসই হবে।
টেকসই হবে। আচ্ছা, এদিকে আরো আছে।
আপনার এই যে লিচু গোল্ড ফিশ আছে,
এগুলো কত করে ভাইয়া?
এগুলা 50 টাকা জোড়া।
50 টাকা গোলফিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর
এটা আছে ভাই জেব্রা আছে, হাইফিন জেব্রা 70 টাকা জোড়া।
জেব্রা, এগুলো কত? 70 টাকা জোড়া। আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকা আছে মাছ?
আরো দামের ভিতরে,
সর্বনিম্ন কত টাকা দামের আছে?
আরো কম দামের ভিতরে, কম দাম বড়গুলো আছে, আরো গোল্ড ফিশ আছে, অনেক মাছ আছে, মলি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার গোল্টাস মলি আছে 40 টাকা জোড়া।
এটা কত করে? 40 টাকা জোড়া। এটা কি সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন।
সর্বনিম্ন। আচ্ছা, এবার দামি দামি মাছের দিকে আমরা চলে যাই। যে কিছু দামি মাছ আছে বাড়ির কাছে, এই যে।
জাপানিজ কই কাপ আছে,
আচ্ছা, এগুলো কোন দেশি মাছ ভাইয়া?
জাপানিজ কই কাপ, জাপানিজ।
আচ্ছা, জাপানিজ।
হ্যাঁ, এগুলা জোড়া 120 টাকা।
কত করে এগুলো? এগুলো কি আমাদের দেশে বাচ্চা কাচ্চা করে?
হ্যাঁ, ব্রিডিং। হ্যাঁ, এখন বর্তমানে আমাদের দেশে হইতেছে এগুলো।
আচ্ছা, তারপরে আর কি দেখাবেন?
অরেন্ডা গোল্ডফিশ আছে।
অরেন্ডা গোলফিশ। এই অরেন্ডা গোলফিশ কত করে?
এগুলা ভাইয়া 170 টাকা জোড়া।
170 টাকা অরেন্ডা গোলফিশ জোড়া। আচ্ছা, এগুলো তো সাইজ আরো বড় হবে নাকি?
আরো বিগ সাইজ হবে, মাথায় আপনি জেলি থাকবে, অরেন্ডা টাইপের থাকবে।
আরো বিগ সাইজ হবে। আচ্ছা, অরেন্ডা টাইপের মাথা জুটির মতো থাকবে।
জি, সব জেতা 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 4টা 100।
আচ্ছা
এটা আছে টিম ফর বার,
আচ্ছা, এটাও কি সব মাছের সাথে রাখা যাবে?
এটা সব মাছের সাথে রাখতে পারবে।
এগুলো কত করে ভাইয়া?
এটা 120 টাকা জোড়া।
টেকসই কেমন হবে এগুলো?
এটা অনেক স্ট্রং মাছ।
স্ট্রং মাছ। আচ্ছা, দেখেন প্রচুর মাছ আছে বাড়ির কাছে, দেখাইলে দেখাবার শেষ নেই নাকি?
জি, এই যে জাপানিজ কই কাপের আরেকটা প্রজাতি,
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এটাও ভাই 120 টাকা জোড়া।
120 টাকা।
জি,
আচ্ছা, এই যে দেখেন প্রচুর মাছ আছে বাড়ির কাছে,
অনেক রকমের মাছ আছে, সব রকমের মাছ আছে।
আচ্ছা, এখানে অনেক মাছ আছে, অনেক মাছ তো দেখানো হয় না নাকি?
এই যে গ্লোটেটার আপনার সব কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। তো ভাইয়া কি কোথায় পাওয়া যাবে?
আমাদের এখানে প্রত্যেক শনিবার আসলে পাওয়া যাবে।
প্রতি শনিবারে মিরপুর 13 নম্বর পাওয়া যাবে।
হ্যাঁ, মিরপুর 13 নম্বর।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বারটা 01850158835।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম জিল্লু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অসাধারণ কিছু পাখি নিয়ে আসছেন বাইরে ভাই, মাথা নষ্ট করা।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, খুবই চমৎকার ভাই।
কি পাখির বাচ্চা এখানে ভাই?
এখানে আছে সানের বেবি আছে, এখানে দেখেন দুই পিস কোকাটেলের বেবি আছে, রেড হেড অফ লাইনের। হ্যাঁ,
আচ্ছা, কোকাটেল না লাভবার্ড?
এটা হচ্ছে লাভবার্ডের বেবি, সরি আসলে কোকাটেল বলে ফেলছি।
লাভবার্ডের। আচ্ছা
এটা হচ্ছে লাভবার্ডের দুইটা বেবি, এই যে দেখেন।
আচ্ছা, রেডেড অফলাইন না?
হ্যাঁ, রেড হেড অফ লাইন দুই পিস আছে, এটা পড়বে 1300 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ, আর এই সানের বড় বেবিটা পড়বে 8000 টাকা, এটা পড়বে 8000, এটা নিলে পড়বে 7000।
1300 করে পার পিস পড়বে।
হ্যাঁ, আর পাইনাপেল গ্রিন চিক যেটাই হোক মাত্র 2200 টাকা পার পিস।
আচ্ছা, 2200 টাকা করে পার পিস পড়বে,
জি, আর এখানে একটা আছে কাঁধে, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
জি
তো জিল্লু ভাই, আপনার লোকেশন এবং নাম্বারটা একটু বলেন।
জি, 01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নম্বর মিল্ক ভিটা মোড়।
অনেক ধন্যবাদ জিল্লু ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন, দুইটা পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই,
আর এই পাখিটা ভাই বুকের নিচে এত লাল কেন ভাই?
এটা হাইপার ব্লাড লাইনের পাইনাপেল কুনুর,
পাইনাপেল কোনো, বুকের নিচে অনেক লাল আছে।
অনেক লাল, ফুল টেম ভাই, ফুল টেম না হলে তো কাঁধে এত সুন্দরভাবে।
টেম করা ভাই? এটা কি নর না মাদি?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে 6 মাসের মতন, সেলফ ফিট পাখি।
কত চাচ্ছেন এটা?
এটা একদম 3500 টাকা।
3500 টাকা চাচ্ছেন। আচ্ছা, আর এই একটা পাখি আছে লরি, এটা বয়স কেমন আছে?
জি ভাই, এটার বয়স 5 থেকে 6 মাস ভাই, ফুল টেম ভাই, ফুল টেম।
আচ্ছা, টেম করা? ফুল টেম করা। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া চাই নাই ভাই, একদম 15,000 টাকা।
একদম 15,000 টাকা পড়বে। তো সোহাগ ভাই লোকেশন?
লোকেশন মিরপুর 11 বড় মসজিদ, ফোন নাম্বার 01965273664।
ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
এখন যদি আমার পুলিশে সেগল দেয় আমার একটু রাগ হবে না? ওর এখন রাগ হচ্ছে ভাই, কামড় দিবে না এগুলা।
কামড় দিবে না আপু, কামড় দিবে না।
100 টাকা করে।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কি পাখি কি বেচা কেনা হচ্ছে?
মোটামুটি আল্লাহর রহমতে টুকটাক বেশ বেচা কেনা হচ্ছে।
সুন্দর আছে তো পাখিটা আপু। কি পাখি এটা?
এটা পাইট, আপনার হচ্ছে লটিনো পাইট।
লুটিনো পাই। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আপু দেখতেছি।
আপু ওরে একটা দুইটা দিন সময় দেওয়া লাগবে। ওর আজকে নতুন করাইছি, পাই শিকল দিছি, বুঝতে হবে আপনার এটা।
ও যদি কামড় দিত আপনার আঙ্গুল এত কোনো কেটে যেত।
ওটা একটা দুইটা দিন সময় দিবেন, আপনার হাতেই থাকবো এটা, ও বাচ্চার ঘাড়ে বসে থাকবো। কারণ ও তো জানে না যে আমি এটা শিকল পরবো। ও রুমের মধ্যে রাইখা এটা ছেড়ে দিবেন, এটা ছেড়ে দিবেন।
আপনি আরে নাই কামড় দেওয়া ছাড়া। এটা তো কামড় দিচ্ছে না, কই আমাকে আমার হাতে দেখেন, এই যে দেখেন।
এটা কামড় দিবে না আপনার, এইগুলো আমি দেখালাম তো।
ওই নতুন হার্নেস পরানো, পায়ে ব্যথা পাচ্ছে না,
ও পায়ে ব্যথা পাচ্ছে, পা টানতেছে না।
পায়ে টান লাগতেছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। কি কি পাখি আছে আজকে?
ভাই আজকে অনেকগুলো পাখি নিয়ে আসছি ভাইয়া।
এই যে বাজিগার আছে, এগুলো কত করে?
হ্যাঁ, বাজিগার এখানে আপনার আছে লোডিনো আছে, অ্যালবিনো আছে, পাইক আছে।
হ্যাঁ
এগুলো আপনার 800 টাকার থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত জোড়া আছে।
জোড়া আছে।
জি।
আর এইখানে যেগুলো আছে?
আর এখানে আপনার ক্লাসিক আছে, বিভিন্ন কোয়ালিটির ক্লাসিক আছে।
হ্যাঁ
আপনার কোয়ালিটি বাচ্চার থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত আছে।
এগুলো কত করে?
এখানে 600 টাকার থেকে শুরু করে আপনার 800 টাকা পর্যন্ত আছে।
নিচে যে বাজিগার গুলো আছে?
নিচে যেগুলো আছে জেপি আছে, ইংলিশ আছে, বাংলিশ আছে ভাইয়া।
হ্যাঁ এগুলো কত করে?
আপনার ওগুলো প্রাইস আছে 3000 টাকা আছে জেপি, আর আপনার ইংলিশ আছে 4000 টাকা, বাংলিশ আছে 6000 টাকা।
এই যে গুগুগুলা?
অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, সাদাগুলো 700 টাকা জোড়া, আর আপনার ঘিয়া কালারের গুলা এগুলো 600 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে গেরেটা নর না মাদি?
রানিং ডিম পাড়তেছে। এটা হচ্ছে নর, এটা আপনার পড়বে 2000 টাকা।
এটা কত? 2000 টাকা। কোয়েল কি আপনার?
হ্যাঁ, কোয়েল আমার,
কোয়েল কত করে পড়বে?
কোয়েল এগুলো আছে ডিম পাড়া, ডিম এখনো পারে নাই, 10-12 দিন বাকি আছে ডিম পাড়তে। এগুলো 120 টাকা করে জোড়া বিক্রি আছে।
আচ্ছা, আর এগুলো?
আর এখানে কিং কোয়েল আছে, এগুলো রানিং ডিম পাড়তেছে, এগুলো 600 টাকা জোড়া আছে।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01937883451, লোকেশন মিরপুর 60 ফিট।
ধন্যবাদ ভাইয়া।
20 টাকা।
20 টাকায় মুরগি পাওয়া যায়?
জি।
আচ্ছা, বড় হলে কি করবা তোমরা?
এগুলো বাঁচে না।
হ্যাঁ বাঁচে না? আচ্ছা, আগে পালছিলা?
হ্যাঁ হ্যাঁ, আগে দুইটা নিছিলাম, 2 মাস বাঁচছিল।
কয়টা নিয়েছিল আগে? আচ্ছা দেখেন কত। কি খায় এই মুরগি বাচ্চা?
হ্যাঁ, চাল খায়, ভাত খায়, তারপরে যে খাবার পাওয়া যায় ওগুলোও খায়।
কি খায় মুরগির বাচ্চা? চাল ভাত খায়, ওগুলো খায়। আচ্ছা, আর কিছু নেওয়ার ইচ্ছা আছে?
আরো হ্যাঁ, পাখি নিব, লাভ bird ওই যে দেখতেছি, আবার ওই যে ক্রোকোডাইল নিব।
আচ্ছা, পাখি নেবা, ঠিক আছে। দেখো আবার পাখি নিলে আবার দাম জিজ্ঞাবো কয় টাকা কিনছো।
জি জি।
ঠিক আছে, বলতে হবে। কি পাখির বাচ্চা আছে এখানে?
ভাই গ্রিন সি কোনুর আছে, কোকাটেল আছে, অ্যালবিনো আছে, গেরে আছে, বাজিগরের বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা আছে।
কোনটা কত চাচ্ছেন এগুলো?
আপনার গ্রিন সি কোনুর হলো 3500 টাকা পিস ট্যাম পাখি, আর কোকাটেলের বাচ্চা এগুলো 1800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, গডেলা বাচ্চা 1800 পিস।
হ্যাঁ, লাভবার্ডের বাচ্চা আছে একটা 1500 টাকা।
আচ্ছা দেখেন পাখিগুলো সুস্থ আছে?
আরে দেখাইতে সব সুস্থ পাখি।
একটু উপরে উঠে দুই একটা দেখান তো পাখিগুলো কেমন।
এই যে একটা লাভবার্ডের বাচ্চা দু একদিনের মধ্যেই সেলফি হয়ে যাবো।
সেলফিটা হয়ে যাবে না?
হ্যাঁ, এটা 1500 টাকা, নিলে 1500 টাকা।
এটা কত? আচ্ছা, আর কোকাটেলের এলবিনো বাচ্চাগুলো বা পাইট বাচ্চাগুলো?
ফাইন একটা কালার। আর আপনার পাইট বাচ্চা পড়বে 2000 টাকা।
আচ্ছা, এটা 2000 টাকা।
হ্যাঁ, খুব হেলদি বাচ্চা।
হেলদি, অনেক সুন্দর পাখিটা দেখেন।
খুব হেলদি বাচ্চা, 2000 টাকা।
ঝর্ণা পাইট নাকি?
হ্যাঁ, জন্না পাইট।
আচ্ছা, আর এলবিনো বাচ্চা
আচ্ছা, অ্যালবিনির বাচ্চা আছে 1800 টাকা পিস।
1800 করে পিস।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা।
এই যে দেখেন, রেড আই না?
হ্যাঁ, রেড আই।
Red eye.
আচ্ছা,
খুব সুন্দর এটা একটা বাচ্চা, 1800 টাকা পিস পড়বে।
আর লুটিনো বাচ্চা ধান তো একটা
আর লুটিনো পাল আছে, হ্যাভি পাল, হ্যাভি পাল, এটা নিলে 1800 টাকা দাম।
হেভি পাল, এটা কত পড়বে হেভি পালটা? হেভি পাল 1800 টাকা পড়বে। আচ্ছা, আর বাজিকের বাচ্চাটা
হ্যাঁ, আর বাজিগরের বাচ্চা আছে এদিকে আয়। দুটো বাচ্চা আছে, 300 টাকা পিস।
এগুলো কত? তো জোড়া 500 রাখেন,
আচ্ছা জোড়া 500, আপনার ফোনের মাধ্যমে আসলে জোড়া 500, জোড়া 500, সেই হেলদি বাচ্চা।
জোড়া 500। আচ্ছা, জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
0149978 142।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন ভাইয়া?
ভাই লাভবাট নিয়ে আসছি, ফুল টাইম টেম করা।
টেম করা? টেম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন ভাই?
বয়স হচ্ছে 3 মাস আছে, 4 মাস আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পিস?
পার পিস একদম 2500 ভাইয়া।
আচ্ছা, পার পিস।
জি, 4 মাস আছে, 3 মাস আছে, যেমন না কোনো কামড় দেয় না।
আচ্ছা, অনেক সুন্দর তো ভাই পাখিগুলা। বয়স কেমন বললেন এগুলো? 4 মাস। কামড় দেবে না কোনো? শুধু এই পাখি আনছেন আরো পাখি আছে?
এ কয়টাই আছে?
এই কয়টাই আছে। ভাইয়া বাসা কোথায়?
মিরপুর 14, 01568281938।
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।